তাহলে এই হাদিস থেকে কি জানলেন? সকাল বিকাল যখন মাইয়েতকে কবরে জান্নাত জাহান্নাম দেখানো হয়, তার মানে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে, তৈরি হয়ে আছে। তিন নম্বর হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন ইন খাসাফাতিশ শামস আলা আহদে রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একবার সূর্যগ্রহণ লাগলো। সূর্যগ্রহণের হাদিস এর আগে বুখারীতে আপনারা শুনেছেন ভালো করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যগ্রহণের সালাত পড়া শুরু করলেন তখন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখেছেন, জান্নাত জাহান্নামের দৃশ্য সামনে নিয়ে এসে দেখানো হয়েছে। সংক্ষেপে সে হাদিসটি বুখারী চারশো তেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসুফের মানে সূর্যগ্রহণের সালাত পড়লেন আর বললেন ওরিতুন নারা, আমাকে এখন জাহান্নাম দেখানো হইল। ওরিত আর নার, আমাকে দেখানো হলো কি? জাহান্নাম। ফালাম আরা মানজারান কালিয়াউমে কাত্তু আফজা, আজকের মতো ভয়ঙ্কর দৃশ্য জীবনে আমি কখনো দেখিনি, এত ভয়ানক দৃশ্য দেখলাম। আল্লাহু আকবার। চার নম্বর হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে বলছেন খাসাফাতিশ শামস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সূর্যগ্রহণ লেগেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন সালাতে, তারপর লম্বা সূরা পড়লেন, রুকু করলেন, দুইবার করে রুকু করলেন এক এক রাকাতে। তারপরে একটু লম্বা হাদিস, সেই জন্য ওই হাদিসটা বয়ান করছি। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ লাকাদ রাআইতু ফি মাকামি হাযা, আমি এই জায়গায় যে ইমামতি করছি সূর্যগ্রহণের সালাতের, এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পেলাম কুল্লা শাইইন, পৃথিবীতে আল্লাহর উপর যা আমাকে দেখাতে চেন সব কিছু দেখলাম, সব কিছু দেখলাম। যেমন আপনার টিভির পর্দায় অথবা আজকাল সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবী যখন দেখানো হচ্ছে, হ্যাঁ ঘুরিয়ে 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 বিভিন্ন দেশ দেখানো হচ্ছে, দেখছেন না? ওইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হচ্ছে, সব কিছু দেখলাম। বিশেষ করে সব কিছু কিসের? ওয়েতহু, যার আমার সাথে ওয়াদা করা হয়েছে। কি ওয়াদা করা হয়েছে? যে ভালো মানুষদেরকে আল্লাহ জান্নাত দেবেন। আর ওয়াদা করা হয়েছে যে তোমাকে যারা অস্বীকার করবে, তোমার নিয়ে আসা দিনকে যারা অস্বীকার করবে, তাদের জন্য জাহান্নাম তৈরি। তো জান্নাত জাহান্নাম দেখানো হলো, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। অন্য রেওয়ায়তে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ব পশ্চিম দেখানো হয়েছে, কিন্তু পূর্ব পশ্চিম দেখানো মানে তন্ন তন্ন করে একটা নয়। যখন আমাদের সামনে হঠাৎ করে যদি ধরেন, অনেকে দেখেছেন আপনার সোশ্যাল মিডিয়াতে, এই সুইজারল্যান্ডের দৃশ্য দেখলাম, তো এই কাশ্মীরের দৃশ্য দেখলাম, তো এই দার্জিলিংয়ের দৃশ্য দেখলাম, দেখছেন না দেখছেন না? কিন্তু সব তো এক একটা করে দেখে নিচ্ছেন নাকি? সামনে দিয়ে আসলো আর স্ক্রিনে আসলো আর দেখে নিলেন। ঠিক ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে। বলছেন হাত্তা লাকাদ রাআইতু, উরিদ, আমি যখন দেখলাম জান্নাত আর জান্নাতের বাগানে বিভিন্ন ফল ফলারি, তো ইচ্ছা হলো যে আঙ্গুর দেখে এত চমৎকার লাগলো, আন আখোজা কেতাফা মিনাল জান্নাতে, জান্নাতের একটি আঙ্গুরের গুচ্ছ আমি নিয়ে নেবো সেখান থেকে, হাতের নাগালে চলে এসছে, পেড়ে নেবো আর খাবো। হিনা রাইতো মনি জালতো আতাকাত, যখন আমাকে দেখছিলে যে আমি নামাজ পড়তে পড়তে সলাত আদায় করতে করতে সামনে এগিয়ে চলে গেছি, সামনে ধরার জন্য এগিয়ে চলে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময়টায় আমি জান্নাতের দৃশ্য দেখছিলাম আর ফলটা আমি গাছ থেকে পাড়তে চাইছিলাম। ওয়ালাকাদ রাআইতু জাহান্নাম, আর আমি জাহান্নামকেও দেখলাম, ইয়াহতিমু বাযুহা বাযান, তার একটি অংশ আর একটি অংশকে যেন চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। এই জন্য জাহান্নামের একটি নাম হচ্ছে হোতামা, লায়ুম বাজান্না ফিল হোতামা, চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে এক একটি অংশ, মনে হচ্ছে খেয়ে ফেলবে। জি হেনা রাআইতুমনি, যখন আমাকে দেখলে তাআখারতু, আমি পিছিয়ে গেলাম। অবাক দৃশ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়তে পড়তে একবার সামনের দিকে এগিয়ে গেলেন, আর কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে পিছন দিকে সরে যাচ্ছেন, যেন সামনে কোনো কিছু মানে ভয়ঙ্কর কিছু সামনে আছে, তো পিছনে সরে যাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন দেখলে যে আমি পিছনে হটে গেলাম, তখন আমি জাহান্নাম দেখছিলাম, আর যখন সামনের দিকে বাড়ছিলাম তখন জান্নাতের দৃশ্য দেখছিলাম, আর জান্নাতের সে ফল পাড়ার ইচ্ছা করেছিলাম। সেখানে আমর ইবনে লোহাইকে দেখলাম, ওয়াহুয়াল্লাযী সাইয়াবা সাওয়াইবা, সেই ব্যক্তি এমন কুখ্যাত ব্যক্তি আরব দেশে, যেই ব্যক্তি মক্কায় প্রথম মূর্তি পূজার প্রবর্তক, মূর্তি পূজা চালু করেছিল। শাম দেশে গেল, আর যাওয়ার পরে সেখান থেকে সে একটু নেতৃস্থানীয় ব্যক্তি ছিল, খুব মান্যবর মানুষ ছিল মক্কায়। আর যাওয়ার পরে একটা খুব সুন্দর পাথর দেখলো, যে শাম দেশের যারা পৌত্তলিক তারা পূজা করছে, ওই পাথরটা নিয়ে এসে কাবা ঘরের ছাদের উপরে রেখে দিল। আর তারপর সেই এক মূর্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের তিনশো বছর আগে, বেশি দিন না, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেছনে যদি তিনশো বছর যান, তিনশো বছর আগে মক্কার লোকেরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী ছিল, এবং ইব্রাহিম আলাইহিস সালামের নিয়ে আসা খাঁটি নির্ভেজাল ধর্মের অনুসারী তারা ছিল। মাত্র তিনশো বছরের মধ্যে এমন কট্টর মুশরিক পৌত্তলিক বানিয়ে দিয়েছিল এই কুখ্যাত ব্যক্তি জাতিকে। সবাই তার কথা মেনে নিল যে এইটা খুব ভালো লাগছে আর আমাকে পূজা করতে খুব মন চাইছে, তোমরাও যদি চাও তো পূজা করতে পারো। আর কি, শয়তান তো লেগে আছে, মানুষ শয়তান জিন শয়তান লেগে আছে। এই মূর্তি পূজা শুরু হয়ে গেল। তিনশো বছরের মধ্যে কাবার চারিদিকে তিনশো ষাটটা, মানে প্রতি বছরে তাহলে একটার বেশি মূর্তি হ্যাঁ কাবার চারিদিকে স্থাপিত হয়েছে। আর ঘরে ঘরে তো মূর্তির শেষ নেই। সহিহ বুখারী এগারোশো ছত্রিশ, সহিহ মুসলিম পনেরোশো নম্বর হাদিস। এই হাদিস থেকে কি জানা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখেছেন, জান্নাত দেখেছেন, তার মানে জাহান্নাম জান্নাত তৈরি হয়ে আছে।
জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে মখলুক, আল্লাহর সৃষ্টি এবং তৈরি হয়ে সৃষ্টি করা আছে বেইজমায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। এর ওপর আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলুল হাদিস, যারা আহলুস সুন্নাত, তাদের আকীদা হচ্ছে এটি। এমনকি আশায়রা মাত্র তাদেরও আকীদা জান্নাত জাহান্নাম তৈরি আছে। যদিও আকীদার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা পথভ্রষ্ট, কিন্তু তাদের আকীদা তো একমাত্র মুতাজিলা, যেমনটা বললাম কাদেরিয়া। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, লাম ইয়াজাল আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাবিউহুম আহলুস সুন্নাত ওয়াল হাদিস কাতিবা। বলছেন রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণ এবং তাবেঈন, তাবা তাবেঈন এবং আহলুস সুন্নাত ওয়াল হাদিস, হ্যাঁ আহলুল হাদিস মানে কোরআন সুন্নাহ অনুসারী মুহাদ্দিসিন কেরাম সবাই এক বাক্যে ফোকাহুল Islam, Islam এর যারা ফোকাহ ওলামা, আহলুত তাসাউফ জুহদ, এমনকি আহলুত তাসাউফ আর জুহদ যারা পরহেজগার, সেই যুগের আহলুত তাসাউফের আলাদা, এই সুফি ভণ্ডরা নয় কিন্তু, যারা আত্মার পরিশুদ্ধির জন্য সুন্নাহ ভিত্তিক চর্চা করত। আলা এতেকাদে আলা, এই বিশ্বাস রাখে, কি বিশ্বাস? আলা এতেকাদে ওজুদ নারে ওজুদ জান্নাত ওয়ান নার, জান্নাত জাহান্নামের অস্তিত্ব বিদ্যমান, জান্নাত জাহান্নামের অস্তিত্ব বিদ্যমান, যেটাকে সহজ ভাষা আমরা বলি জান্নাত জাহান্নাম মজুদ রয়েছে। মজুদ মানে বুঝেন তো, মজুদ রয়েছে, বিদ্যমান। ওয়া ইসবাতুহু, আর সেটা তারা প্রমাণ করে এবং সেটাকে তারা সমর্থন করে। মুস্তানিদিন ফি যালিকা ইলা নুসুসিল কিতাব ওয়াস সুন্নাহ, তাদের দলিল রয়েছে কোরআন এবং সুন্নাহ অনেক। ওয়ামা উলিম বিদারুরাত মিন আখবারির রাসূল কুল্লিহিম, এবং সমস্ত আম্বিয়া রাসূলগণ এই সংবাদই দিয়েছেন। মিন আউয়ালিহিম ইলা আখির, শেষ শুরু থেকে শেষ পর্যন্ত, সেই আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত একই আকীদা সমস্ত আম্বিয়া রাসূলগণের, যে জান্নাত জাহান্নাম কি আছে, সৃষ্টি হয়ে আছে। মানুষ সৃষ্টির আগে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে। জি। ফাইন্নাহুম দাউল উমাম ইলাইহা, সমস্ত নবী রাসূলগণ সমস্ত উম্মতকে এই আহ্বানই করেছে যে জান্নাত জাহান্নাম তৈরি আছে, ভালো কাজ করবে জান্নাতে যাবে, মন্দ কাজ করবে কুফরি করবে জাহান্নামে যাবে। ও আখবারু বিহা, এই সংবাদ দিয়েছেন। এলা আন নাবাগাত নাবিগাতু মিনাল কাদরিয়াত ওয়াল মুতাজিলা, এমন একটা সময় আসলো যেই সময় কাদরিয়া তকদির অস্বীকারীরা আর মুতাজিলা এই সমস্ত গুমরা ফিরকাগুলি জন্ম নিল। ফানকার আন তাকুনা মাখলুকা, তখন তারা অস্বীকার করলো যে জান্নাত জাহান্নাম সৃষ্টি করা নেই, মজুদ নেই, বরং হবে কখনো। জি। ওয়ালিহাযা ইয়াযকুরু সালাফি আকাইদ, এই জন্য সালাফে সালেহিন গণ, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, আর তারপরে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, সমস্ত উলামায়ে কেরামগণ তারা সালাফরা কি করেছেন এবং সালাফেদের অনুসারীরা, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন অনুসারীরা, তারা তাদের মৌলিক আকীদা এই বিষয়টি উল্লেখ করেছেন কি, আন্নাল জান্নাত ওয়ান নার মাখলুকাতান, জান্নাত জাহান্নাম সৃষ্টি করা আছে, সৃষ্টি হয়ে আছে। আর এর ওপর অনেক কিতাবাদি তারা লিখেছেন।
অনেক কিতাবাদি লিখেছেন। হাদিউল আরওয়াহ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জান্নাত জাহান্নাম জান্নাত সম্পর্কে বিশেষ করে কিতাবটি রয়েছে, তার এগারো পৃষ্ঠা রয়েছে। হানাফি একজন আকীদার ইমাম, ফকিহ এবং আকীদার ইমাম ইবনু আবিল ইজ। ইমাম তাহাবি রাহিমাহুল্লাহর যে আকীদা তাহাবিয়া রয়েছে, যেটি সালাফি আকীদার, কিন্তু ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ ফিকহি মাসলা মাসাইল হানাফি হইলেও আকীদাতে তিনি সালাফি ছিলেন। ভালো করে জানেন না, হানাফিরা অধিকাংশই বা সবগুলি প্রায় মাতুরিদি আকীদার, আর যেমন শাফি আর মালিকিরা হচ্ছে আপনার আশারি আকীদার, এই জন্য আকীদাতে তাদের বিভ্রান্তি রয়েছে। কিন্তু অল্প কিছু ইমাম তাদের মাঝে রয়েছেন যারা আকীদা তো সালাফি, অর্থাৎ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইবনে তাইমিয়া, যারা কোরআন সুন্নাহর অনুসরণে আকীদা বিশ্বাস করতেন, আল্লাহর নাম গুণাবলী সম্পর্কে, ঈমান সম্পর্কে, তাদের অনুসারী ছিলেন ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ। তাহলে প্রচলিত যে হানাফি সমাজে মাতুরিদি আকীদার গুমরাহি রয়েছে, সেটি ইমাম তাহাবি রাহিমাহুল্লাহর মধ্যে ছিল না। ইমাম তাহাবির কিতাবের এই কয়েকশো পৃষ্ঠার ভাষ্য আমরা মদিনা ইউনিভার্সিটিতে পড়েছি। তাহাবি তাহাবি আকীদা তাহাবিয়া তো ছোট্ট একটি আকীদা তাহাবিয়া হচ্ছে ছোট্ট একটি পুস্তিকা, আর সেটা আপনার বিস্তারিত ব্যাখ্যা প্রায় পাঁচশো পৃষ্ঠার বেশি হবে বইটি, পাঁচশো পৃষ্ঠার কম হবে না। সেই কিতাবটির লেখক হচ্ছেন ইমাম ইবনু আবিল ইজ আল হানাফি বলে প্রসিদ্ধ। তিনি কি বলছেন শুনেন, ওয়াম্মা শুবহাতু মান কাল, যারা যাদের এই সংশয় হয়েছে আর তারা বলেছে ইন্নাহা লাম তুখলাক, বা জান্নাত জাহান্নাম তৈরি হয়নি, ওয়াহিয়া আন্নাহা লাউ কানাত মাখলুকা, তাদের ধারণা এবং তাদের সংশয় সন্দেহ কি, যদি এখন সৃষ্টি হয়ে থাকে তাহলে লাওয়াজাবা ইলতিরার আনতাফনাই কিয়ামতের আগে সে ধ্বংস হয়ে যাবে। যদি জান্নাত জাহান্নাম আগে থেকে তৈরি থাকে তাহলে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের সময় যখন কিয়ামত হবে, সারা পৃথিবী ধ্বংস হবে, তখন কি হবে? ধ্বংস হয়ে যাবে। এই সংশয়ে তারা পড়ে গেছে। কিন্তু এটা বুঝতে গিয়ে ভুল করেছে। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংসশীল। কুল্লু মান আলাইহা ফান, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু ফানা, নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এর মানে এই নয় যে ভূপৃষ্ঠেই তো আছে, আসমান জমিন যেখানে থাকে না কেন জান্নাত জাহান্নাম যখন সৃষ্টি আছে তো আছে তো, হ্যাঁ। আর এই ক্ষেত্রে যতটা বোঝা যায় কোরআন হাদিসের আলোকে যে জান্নাত আসমানের ওপরে রয়েছে আর জাহান্নাম হ্যাঁ ভূগর্ভে রয়েছে, জাহান্নাম ভূগর্ভে রয়েছে। এই জন্য আর এই ক্ষেত্রে দলিল হিসাবে সেটা মনে রাখতে পারেন যে লম্বা হাদিসে মুসনাদে আহমদও রয়েছে আর তিরমিজিতে সংক্ষেপে রয়েছে, মাইয়েতের রূহ যখন কবজ করে মালাকুল মউত নিয়ে যায় তো আকাশ পথে নিয়ে যায়, নিয়ে যায় না যায় না? যদি নেক লোক হয় তাহলে গিয়ে যখন হ্যাঁ প্রথম আসমানের দরজায় যখন হাজির হয় তখন জিজ্ঞাসা করে কে অমুক, কাকে নিয়ে এসছো? অমুককে নিয়ে এসেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুমিন তাহলে খোলা হবে। তাহলে মুমিনদের জন্য, মুমিনদের রূহ আত্মা উপরে নেওয়ার জন্য খোলা হয়, পক্ষান্তরে হ্যাঁ, আর তারপরে ইল্লিন রাখতে বলা হয় যে ইল্লিন তাদেরকে জায়গায় দিয়ে দাও। ইল্লিন মানে উঁচা, আর সিজিন মানে সিজন থেকে, সিজন মানে জেল। যখন পাপিষ্ট কাফেরের যখন কি নিয়ে যাওয়া হয়, রূহ আত্মা নিয়ে যাওয়া হয়, তখন খুলতে বলা এত সোনা পচা গন্ধ আসে, কাকে নিয়ে এসছো? অমুককে নিয়ে এসছি, অমুক, আমি অমুক ফেরেশতা মালাকুল মউত, যাও খোলা হবে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, কোরআনে বলছে আসমানের দরজা খোলা হয় না। তখন রাগ করে ফেরেশতা কি আছাড় দিয়ে ফেলে দেয়, কোথায় চলে যায় তখন? পাতার সেই জাহান্নামের সিজ্জিন যে অংশ রয়েছে সেখানে সেই পাপিষ্ঠদের কাফেরদের আত্মাগুলি চলে যায়। এটাও প্রমাণ করে যে জাহান্নাম জমিনের নিচে রয়েছে আর জান্নাত রয়েছে। এখন এই সায়েন্সের যুগে বলবে সারা পৃথিবী মানুষ খুঁজে ফেলে দিয়েছে, সুতরাং যদি জান্নাত জাহান্নাম সৃষ্টি থাকে, আকাশের খবর নাই না জানবে তো জমিনের থাকলে ভূগর্ভে। আরে সারা পৃথিবীতে মেলা জায়গাতে খনিজ সম্পদ আছে, সেগুলিরই হদিস পাইনি। এখন আফ্রিকাতে এত খনিজ সম্পদ আছে, সেগুলির হদিস বের করতে পারেনি মানুষ। হ্যাঁ, একটা একটা টেরোরিস্টকে খুঁজতে গিয়ে তন্ন তন্ন করে খুঁজতে কত বছর লাগলো। হ্যাঁ, বিন লাদেন হ্যাঁ কে খুঁজতে খুঁজে পায় না এই পাহাড়ি পাহাড়ে পাহাড়ি এলাকা আফগানিস্তান, ঠিক না? তো তুমি একটা মানুষকে খুঁজে পাও না, আর তুমি জান্নাত আর জাহান্নাম খুঁজে পাবে, এত সহজ? জি।